উফ, সারাক্ষণ বৃষ্টি, ভাল লাগে না। যাই তো দিদিকে ফোন করে দেখি ওখানে বৃষ্টি হচ্ছে নাকি। হ্যালো দিদি, সিমলাতে কেমন ঘুরছিস? ওখানে কি বৃষ্টি হচ্ছে?
ওরে বাবারে, এখানে যা ঠান্ডা, ভালোই ঘুরছি, কিন্তু এখানে তো বৃষ্টি হচ্ছে না, শুধু স্নোফল হচ্ছে।
ঠিক আছে, সাবধানে ঘুরিস। আচ্ছা রাখছি। এই যে তোমরা দেখলে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর সিমলায় স্নোফল হচ্ছে, এমনটা কেন হয় বলো তো? চলো ব্যাপারটা জেনে নিই। আমরা জেনেছি যে জলীয়_বাষ্প উষ্ণ ও হালকা হয়ে ওপর দিকে উঠে যায়, কিন্তু ওপরে উঠে কি হয় বলো তো? এই জলীয়_বাষ্প ঘনীভূত হয়ে মাধ্যাকর্ষণ শক্তির টানে কোথাও কঠিন রূপে আবার কোথাও তরল রূপে ভূপৃষ্ঠে নেমে আসে। একেই বলা হয় অধঃক্ষেপণ। অধঃক্ষেপণ বললেই তোমাদের মাথায় প্রথমে কি আসে? বৃষ্টিপাত, তাই তো? কিন্তু জানো কি, উষ্ণতা ও স্থানের পার্থক্যে অধঃক্ষেপণকে দুটি ভাগে ভাগ করা যায়, কঠিন রূপে অধঃক্ষেপণ এবং তরল রূপে অধঃক্ষেপণ। প্রথমেই আমরা জানব তরল রূপে অধঃক্ষেপণ সম্পর্কে। জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরের দিকে উঠে শীতল বায়ুর কাছাকাছি এসে ঘনীভূত হয় এবং জলকণায় পরিণত হয়, আর জলকণা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে আয়তনে বড় ও ভারী হয়ে যায়, আর মাধ্যাকর্ষণ শক্তির টানে জলকণা ভূমিভাগে নেমে আসে। একেই বৃষ্টিপাত বলে। আর এই বৃষ্টিপাত কিভাবে সৃষ্টি হয় তা আমরা পরে ডিটেলে জানব। শীতকালে মাঝে মধ্যেই দেখবে কেমন একটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হয়, একেই বলে ড্রিজল। জানো, এটিও কিন্তু অধঃক্ষেপণের আরও একটি রূপ। তবে বলো তো, এই ড্রিজল এবং বৃষ্টিপাতের মধ্যে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো জলকণার ব্যাসের। বৃষ্টিপাতের ক্ষেত্রে জলকণার ব্যাস টু মিলিমিটার বা তার বেশি হয়, আর ড্রিজেলের ক্ষেত্রে এর ব্যাস জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার বা তার কম হয়। আর জেনে রাখবে, এই ড্রিজল কিন্তু স্ট্র্যাটাস মেঘে দেখতে পাওয়া যায়। এতক্ষণ তো বৃষ্টি হচ্ছিল, এখন আবার কিসের আওয়াজ হচ্ছে? যাই তো দেখি বাইরে কি হচ্ছে।
আরে, এত বরফ কণা কোথা থেকে এলো? তোমরা নিশ্চয়ই কিউমুলোনিম্বাস মেঘের কথা সকলেই শুনেছ। এই মেঘ থেকে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয়, সেই সঙ্গে ছোট ছোট বরফ কণা ভূমিভাগে পড়তে থাকে। একেই বলা হয় শিলাবৃষ্টি বা হেল। এই শিলাবৃষ্টি সৃষ্টির প্রসেসটি একটু অন্যরকম হয়। গ্রীষ্মকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে বলে জলীয় বাষ্প একত্রিত হয়ে কিউমুলোনিম্বাস মেঘ তৈরি করে। আর মনে রাখবে, এই কিউমুলোনিম্বাস মেঘ হলো এক ধরনের উল্লম্ব মেঘ। এই মেঘের নিচের অংশের উষ্ণতা বেশি থাকলেও উপরের দিকের উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে। আর মেঘের নিচের অংশে বায়ুর ঊর্ধ্বগামী প্রবাহ খুব বেশি থাকে, তাই জলীয় বাষ্পপূর্ণ বায়ু খুব দ্রুত গতিতে মেঘের উপর দিকে উঠতে থাকে। উপর দিকে পৌঁছানোর পর জলকণা বরফ কণায় পরিণত হয় এবং ভারী হয়ে মেঘের নিচের দিকে নেমে আসে। ঊর্ধ্বমুখী বায়ুপ্রবাহ বরফকণাকে আবার উপর দিকে ঠেলে সরিয়ে দেয়। এই বরফকণা জলকণার সংস্পর্শে এসে আকারে বড় হয় এবং নিচের দিকে নেমে আসে। এইভাবে বায়ুর ঊর্ধ্বমুখী প্রবাহ ও নিম্নমুখী অভিকর্ষজ টানের ফলে যে চক্রাকার আবর্তন সৃষ্টি হয়, তার জন্য বরফকণা বৃষ্টির সাথে ভূপৃষ্ঠে নেমে আসে। আর জানো, এই শিলাবৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি হয় কালবৈশাখীর সময়। এখানে বরফকণাগুলোর ব্যাস পাঁচ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত হয়ে থাকে। আর এখনো পর্যন্ত সবচেয়ে বড় আকৃতির বরফকণার রেকর্ড আছে দু পাউন্ড। মনে রাখবে, এই শিলাবৃষ্টির জন্য অনেক ফসল নষ্ট হয় আর আম চাষের ওপরও এর ব্যাপক প্রভাব পড়ে। ওয়াও, স্নোফল হচ্ছে, চারিদিকটা কি সুন্দর লাগছে, তাই না? আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছো এই স্নোফল কেন হয়? শীতপ্রধান দেশে তাপমাত্রা অনেক কম থাকায় জলীয় বাষ্পপূর্ণ বায়ু উপরে উঠে ধূলিকণাকে ঘিরে ভারী হয়ে হিমকেলাস বা আইস ক্রিস্টাল তৈরি করে, যা তুষার রূপে নেমে আসে। তোমরা কি জানো, আমরা খালি চোখে না দেখতে পেলেও এই তুষারের নিজস্ব একটা শেপ আছে? কি বলতো? এটি হলো হেক্সাগোনাল বা ষড়ভুজাকার।
কারণ হিমকেলাসের মধ্যে থাকা জলের অণুগুলি ষড়ভুজাকারে সাজানো থাকে, আর পৃথিবী পৃষ্ঠে পতিত হওয়ার সময় জলকণাগুলি হিমকেলাসের প্রতিটি কোণে জমা হতে থাকে এবং শাখার মতো বিভিন্ন আকৃতি তৈরি করে। তবে এই তুষারের আকৃতি অনেকটাই ওয়েদার কন্ডিশনের ওপর নির্ভর করে। কিন্তু কখনো কখনো এমন হয় যে ভূমিভাগের কাছাকাছি শীতল মেঘের স্তরের ওপর উষ্ণ মেঘের স্তর অবস্থান করে, ফলে তুষার নিচে নেমে আসার সময় উষ্ণ বায়ুস্তরে এসে গলে যায় আর শীতল বায়ুস্তরের মধ্যে দিয়ে ভূমিভাগে এসে বরফের পাতলা আবরণ তৈরি করে। একেই বলে স্লিট। এগুলি শীতপ্রধান অঞ্চলে গাছের ওপর জমা হতে দেখা যায়। তবে এটা কি জানো, শীতল নাতিশীতোষ্ণ অঞ্চলে উষ্ণতা শূন্য ডিগ্রি সেন্টিগ্রেডের কম থাকে, ফলে বৃষ্টিপাতের সময় জলকণা ভূমিভাগ স্পর্শ করেই বরফে পরিণত হয় এবং ভূমিভাগের উপর বরফের আস্তরণ তৈরি করে। একেই বলে গ্লেজ। এই গ্লেজ, শিলাবৃষ্টি, তুষারপাত, স্লিট এগুলি হলো অধঃক্ষেপণের কঠিন রূপ। তাহলে তোমরা দেখলে তো উষ্ণতা ও স্থানের পার্থক্যের জন্য কিভাবে অধঃক্ষেপণের ধরনেও পরিবর্তন দেখা যায়।